বিচ্ছেদের পথে হেঁটেছেন তামান্না ভাটিয়া ও বিজয় বর্মা, এমনই গুঞ্জন বলিপাড়ায়। দুবছর একসঙ্গে থাকার পরে পথ আলাদা হয়েছে তাদের। জানা গিয়েছে তামান্না বিয়ে করতে চেয়েছিলেন, সেখান থেকেই সমস্যার সূত্রপাত। বিজয় নাকি এই মুহূর্তে বিয়ে করে থিতু হতে প্রস্তুত নন। যদিও বিচ্ছেদ নিয়ে বিবৃতি দেননি দুজনের কেউই। এই জল্পনার মাঝেই ব্যক্তিগত জীবন নিয়ে মুখ খুললেন তামান্না। ব্যক্তিগত জীবন নিয়ে চর্চা হচ্ছে, সমস্যা হচ্ছে না? এই প্রশ্নের উত্তরে তামান্না বলেন, আমি মানুষজন খুব ভালোবাসি, মানুষের সঙ্গ আমার খুব ভালো লাগে। এই তো বিমানবন্দরে হঠাৎ এক ভদ্রলোকের সঙ্গে দেখা হয়েছিল। আমি তখন বিমানবন্দরে অন্যদের সঙ্গে ছবি তুলছিলাম। আমার ভালোই লাগছিল সকলের সঙ্গে ছবি তুলতে। সেই ভদ্রলোক নাকি তামান্নাকে বলেছিলেন, শুনুন, আপনাকে ছবি তুলতে দেখে আমি ক্লান্ত হয়ে গিয়েছি, আপনার ক্লান্ত লাগছে না? তখন প্রত্যুত্তরে তামান্না সেই ব্যক্তিকে বলেছিলেন, এই কাজ আমি নিজে বেছে নিয়েছি, আমি মানুষের মধ্যে থাকতে ভালোবাসি। অভিনেত্রী জানান, অচেনা মানুষের সঙ্গে কথা বলতে তিনি ভালোবাসেন। তার কথায়, অচেনা মানুষের সঙ্গে কথা বলার অভিজ্ঞতা খুব সুন্দর, আরও গভীর কথাবার্তা হয়। যদিও নিজের ব্যক্তিগত জীবন আমি ব্যক্তিগত রাখতেই পছন্দ করি, যতটুকু বলতে স্বচ্ছন্দ বোধ করি ততটুকুই বলি।